দফা এক দাবি এক, অমিত শাহর পদত্যাগ।
নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ বলেছিল আমরা পাকিস্তানের কোমর ভেঙে দিয়েছি। আরে পাকিস্তানের যদি কোমর ভেঙে দিয়ে থাকে তাহলে গতকাল যে ঘটনা ঘটলো, যে
জন্য একের পর এক বুকনিবাজির সরকার চালাচ্ছে এই মোদি অমিত শাহ জুটি।
পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংকারেও লুকোয়নি, কিচ্ছু হয়নি। আর
চোখের পাতাহীন একজন স্বরাষ্ট্রমন্ত্রী,
ওরা বলছে নাকি ঘুষপেটিয়া ঘুষা হয়। তাহলে এই যে জঙ্গিরা, এদের কি ওরা ওদের জামাই আদর করে নিয়ে আসছে নাকি বিজেপি?
সিকিউরিটিটা কার দেখার কথা? দেশের প্রধানমন্ত্রী কি দশ লাখি স্যুট, চোদ্দ লাখি বুট আর বুক পকেটে কোটি কোটি টাকার পেন নিয়ে ঘোরার জন্য? আর দেশের বেলা সিকিউরিটি ল্যাবস কেন? উত্তর তো প্রধানমন্ত্রী এবং অমিত শাহকেই দিতে হবে। যারা
বিজেপি বলেছিল সন্ত্রাসবাদের কোমর ভেঙে দেব বা দিয়েছি, আবারও কিছুদিন আগেই আমরা পেহেলগাঁও দেখলাম, আবার সেই বোমা বিস্ফোরণ বা গাড়িতে বিস্ফোরণ ঘটলো, সেখানে দিল্লির মতো জায়গায় যেখানে ডবল ইঞ্জিনের সরকার।
দেখুন, অমিত শাহ বা মোদি যারা শুধু মন কি বাতের নাম করে নিজেদের নাম পিটিয়ে চলে, আলটিমেট তাদের কোমরটাই ভেঙে দিচ্ছে এই সন্ত্রাসবাদ। অর্থাৎ ভারতবর্ষকে যারা রিপ্রেজেন্ট করছে, প্রধানমন্ত্রী তো সকলের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সকলের স্বরাষ্ট্রমন্ত্রী, তারা আলটিমেট আমাদের মতো সাধারণ নাগরিকদের যারা দিন আনি দিন খাই তাদের মানে মিনিমাম নিরাপত্তাটুকুনি দিতে ব্যর্থ। বাস্তব পরিস্থিতি ভারতবর্ষের এমন হয়েছে, পুলওয়ামা থেকে পেহেলগাঁও বা সিন্দুর অপারেশন সবটাই আইওয়াসের চেষ্টা চলছে মোদি অমিত শাহর। নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য একের পর এক বুকনিবাজির সরকার চালাচ্ছে এই মোদি অমিত শাহ জুটি। সবার আগে সমস্ত কিছু বিশ্লেষণের আগে যেটা সাধারণ নাগরিক হিসেবে আমি প্রশ্ন তুলব এবং আমি চাইব দফা এক দাবি এক, অমিত শাহর পদত্যাগ।
মিস্টার অমিত শাহের যদি, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের যদি বিন্দুমাত্র লজ্জা থাকে ওনার পদত্যাগ করা উচিত। ওনার যদি লজ্জা লজ্জা সরম বলে কিছু থাকে। আর উনি তো মানে সব ব্যাপারে এই আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রী আছেন ভুটানে। আপনার মনে থাকবে যে পহেলগাঁওয়ে যখন জঙ্গি হামলা হয়েছিল সেই সময় প্রধানমন্ত্রী খুব সম্ভবত আরবে ছিলেন, তারপরে তিনি চলে গিয়েছিলেন বিহারে। বিহারে তখন থেকেই তিনি নির্বাচনী প্রচার সারতে শুরু করেছিলেন। সুতরাং আর আর এই যে পহেলগাঁও হত্যাকাণ্ড মানে যে ঘটনা ঘটেছিল তারপর বিজেপি অনেক মানে আমার ভারত সরকার অনেক বড় বড় কথা বলেছিল, পাকিস্তানকে হাম লোগ দেখে দেখ লেঙ্গে, ইয়ে লোক ইয়ে কর দেঙ্গে, ও কর দেঙ্গে। এবং তারপরে আমরা দেখলাম ভারত পাকিস্তান একটা যুদ্ধ শুরু হলো। জানি না ওটা যুদ্ধ যুদ্ধ খেলা ছিল না প্রকৃত যুদ্ধ ছিল। এবার যুদ্ধ হলো, এবার যুদ্ধ হচ্ছে যুদ্ধ হচ্ছে, আমরা তো মানে বিভিন্ন ওই গদি মিডিয়া বলে না, তাদের সৌজন্যে আমরা ভাবলাম যে পাকিস্তানটা দখল হয়ে গেল, আমরা বুঝি কালকে ইসলামাবাদ লাহোরে গিয়ে খেলা করতে পারবো, ওখানে ঘোরাঘুরি করবো। অনেকদিন পাকিস্তানেও তো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ভাবলাম যে বা পাসপোর্ট ফাসপোর্ট লাগবে না, ভিসা লাগবে না। ও মা, সকালে উঠে দেখি এ তো দিবা স্বপ্ন ছিল।
মানে ভারত পাকিস্তানও দখল করেনি, পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংকারেও লুকোয়নি, কিচ্ছু হয়নি। আর পরে দেখা গেল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাকি সিজ ফায়ার ঘোষণা করে বললেন, আমি বলেছি বলে ভারত সরকার যুদ্ধ, ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধ করে দিয়েছে। আর ভারত সরকারও দেখলাম দিব্যি মিন মিন করে তাতে, মানে আর কি বলবো, ভারত সরকারের তো মানে কি তাদের কত ক্ষমতা সেদিনই বোঝা গেছিলো। তারপরেও ভারত সরকার মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ বলেছিল আমরা পাকিস্তানের কোমর ভেঙে দিয়েছি। আরে পাকিস্তানের যদি কোমর ভেঙে দিয়ে থাকে তাহলে গতকাল যে ঘটনা ঘটলো, যে লালকেল্লা মেট্রোর কাছে যে এতগুলো সহনাগরিককে আমরা দুর্ভাগ্যজনকভাবে এই বোমা বিস্ফোরণে হারালাম, এই গাড়ি বোমা বিস্ফোরণে হারালাম, তাদের তাহলে এই সময় কি করছিল বিজেপির যে আমাদের নাকি ইন্টেলিজেন্স নাকি মারাত্মক শক্তিশালী, আমাদের ডিফেন্স নাকি সারা পৃথিবীকে টেক্কা দেয়, আমরা নাকি পৃথিবীর তিন নম্বর না চার নম্বর দেশ। তাহলে আমাদের যদি এতই শক্তিশালী দেশ হই তাহলে আমরা কোনোভাবেই তো আমরা পারলাম না।
না না, এখানে তো সন্ত্রাসবাদীরা হামলা করেছে, প্রশাসন তাদেরকে খুঁজে শাস্তি দেবে, কিন্তু এখানে অমিত শাহকে কেন আপনি পদত্যাগের কথা বলছেন?
কারণ অমিত শাহ অমিত শাহ হচ্ছে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী।
আর বাংলা কেন চুপ করে আছে?
হ্যাঁ, অমিত শাহর কথা তো এখানে আসবেই। অমিত শাহ সব কথায় বলে দেন যে মানে উনি উনি তো আমাদের এখানে দেখবেন কথায় কথায় বলে ঘুষপেটিয়া লোক ঘুষ গিয়া, মানে বা বা নানান নাকে বা অনুপ্রবেশকারীদের ওরা হিন্দিতে ঘুষপেটিয়া বলে, সেটা নিয়ে আমার আপত্তি নেই। ওরা বলছে নাকি ঘুষপেটিয়া ঘুষা হয়। তাহলে এই যে জঙ্গিরা, এদের কি ওরা ওদের জামাই আদর করে নিয়ে আসছে নাকি বিজেপি? এই জঙ্গিদের জন্য কি ট্রিটমেন্ট হয়েছে? অভিষেক।
অমিত শাহ যতক্ষণে না পদত্যাগ করবে, এই ভারতবর্ষ তথা সমগ্র পৃথিবী বা বিশ্বের কাছে যে গরিমাটা ছিল ভারতবাসীর, সেটা শেষ করে দিচ্ছে এই মোদি অমিত শাহ। ভারতবর্ষকে ভয় পেত সমগ্র বিশ্ব। আমরা দেখেছি অ্যাটমিক শক্তি যখন ছিল না তখনও আয়রন লেডি ইন্দিরা গান্ধী কিভাবে এই দেশটাকে রক্ষা করেছেন, পাশের দেশকে সহায়তা করেছেন। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ট্রাম্প বাবার কথা শুনে সিন্দুর অপারেশন জাস্ট স্টপ করে দেয় উইদাউট এনি অফিসিয়াল নোটিফিকেশন। আর সেখানে দাঁড়িয়ে আজকে কাশ্মীর থেকে জিনিসটা সরতে সরতে ভারতবর্ষের বুকের ওপরে যে সন্ত্রাসবাদীদের দাপাদাপি, তা একমাত্র কারণ অপদার্থ একজন স্বরাষ্ট্রমন্ত্রী, তার জন্য যার ইমিডিয়েট উচিত পদত্যাগ করা। আপনাদের মনে আছে নয় এগারোর ঘটনা? তখন কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী ওই ঘটনার পরের দিনই রিজাইন করেছিল। এতটা চোখের পাতাহীন একজন স্বরাষ্ট্রমন্ত্রী এই অমিত শাহ, যিনি নিজের গদিটাকে এত ভালোবাসেন, নিজের এত বড় বড় সিকিউরিটি ল্যাপস, এত বড় বড় গোয়েন্দাদের ফেলিওর ঢাকতে এবং দেশের মানুষকে রীতিমতো অন্ধকারে রেখে বুকনিবাজির সরকার চালাচ্ছে এই মোদি, অমিত শাহ তথা বিজেপি বা ভারতীয় জনতা পার্টি, যারা দিনের পর দিন মানুষের প্রশ্নের উত্তর দেয় না। সাম্রাজ্যবাদী এক ক্ষমতা, যারা এককালে ব্রিটিশের পা চেটেছে, আজকে তারা এক কথায় আমার মতে, আমি ব্যক্তিগতভাবে মনে করি, এরা এই সমাজ বিরোধীদের ঘরে তোষণ করছে। এবং এটা ট্রেলার দেখালো, এরপরে না বড় ঘটনা ঘটে এবং যেখানে যেখানে ভোট আসছে সেখানে সেখানে খুব সতর্কতা অবলম্বন করা উচিত সাধারণ মানুষের।
একজন মহিলা হিসাবে বিজেপির শাসনে কতটা নিরাপদ বোধ করছেন দেশে?
বিজেপির শাসন আমার রাজ্যে নেই, আমার রাজ্যের কোথাও কোনো জায়গাতে যেখানে বিজেপি আছে সেখানে কোনো মহিলা ভালো নেই। আপনারা দেখেছেন একটি গ্রামে গ্রাম পঞ্চায়েত, শুনুন শুনুন, গ্রাম পঞ্চায়েতে আমি আমার এই বাংলার কথা আগে বলি, নিজের ঘর দেখলে পরকে বলতে পারবো।
দিল্লিতে তো বিজেপি আছে
আপনাদের মনে আছে নিশ্চয়ই বিজেপির একজন পঞ্চায়েত প্রধান, খুব সম্ভবত উনি সদ্য স্বামীকে হারিয়েছে এরকম একটি পরিবারকে উলঙ্গ করে পুরো গ্রাম দিয়ে দৌড় করিয়েছিল। এই হচ্ছে বিজেপি শাসন। আর আমার বাংলায় চব্বিশ ঘন্টার মধ্যে রেপিস্টকে অ্যারেস্ট করা হয়, তাকে ফুলের মালা দিয়ে বরণ করা হয় না।
না, কিন্তু বিজেপি
ডাবল ইঞ্জিনের সরকার যে আপনি বলছেন দিল্লিতে,
না বিজেপি তো বারবার এই কথা বলে যে ডবল ইঞ্জিনের সরকার আনুন, উন্নয়ন হবে, সন্ত্রাসবাদ রুখে দেওয়া হবে, কোনো অঘটন ঘটা ঘটবে না, একটা নিশ্চয়তা। কিন্তু এটা দিল্লিতেও তো ডবল ইঞ্জিনের সরকার।
ওই জন্য তো বললাম যে আজকে কাশ্মীর থেকে জিনিসটা সরতে সরতে সিকিউরিটি ল্যাবস এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, ডাবল ইঞ্জিনের সরকার যেখানে সেখানে সাম্রাজ্যবাদী পুঁজিপতি শক্তির উত্থান, গরিব আরও গরিব হচ্ছে, মানুষকে ভুল পথে চালিত করা হচ্ছে, মানুষের মধ্যে হয় দাঙ্গা আর নইলে এরকম একটা করে টেররিস্ট অ্যাটাক, যা এখনও প্রমাণ সাপেক্ষ যদি বা এটা টেররিস্ট অ্যাটাক কি না।
না, এটা টেরোরিস্ট অ্যাটাক হোক বা যাই হোক, সেটা তো অন্য কেউ করেছে, এখানে মোদি অমিত শাহের কি ভূমিকা?
এবং ওমা, সিকিউরিটিটা কার দেখার কথা? দেশের প্রধানমন্ত্রী কি দশ লাখি স্যুট, চোদ্দো লাখি বুট আর বুক পকেটে কোটি কোটি টাকার পেন নিয়ে ঘোরার জন্য?
উনি তো ভুটানে আছেন সম্ভবত।
উনি ভুটানে থাক আর যেখানে থাক, নিজের জন্য কোটি কোটি টাকার সিকিউরিটি নিয়ে ঘুরছে। আর দেশের বেলা সিকিউরিটি ল্যাবস কেন? উত্তর তো প্রধানমন্ত্রী এবং অমিত শাহকেই দিতে হবে, যারা স্বরাষ্ট্র দপ্তর সামলান। নিজেরা যে দিল্লিতে দাঁড়িয়ে এত বড় বড় মন কি বাত অমুক কি বাত করেন, সেইখানটা পর্যন্ত আপনারা সিকিওর করতে পারেন না। সারা দেশে আপনারা কি করবেন? বর্ডারগুলোর কি অবস্থা করেছেন আপনারা? আবার রোহিঙ্গা খুঁজতে এসআইআর করছেন এই বাংলাতে। বাংলার মানুষের অধিকার বাংলার মানুষ বুঝে নিতে জানে। আপনারা যতই সাইলেন্টলি এনআরসি করার চেষ্টা করুন, এই বাংলার মানুষ কিন্তু নিজের ন্যায্য অধিকার বুঝে নিতে সেদিন ব্রিটিশকে বাংলা ছাড়া করেছিল এবং এখান থেকে রাজধানী সরাতে বাধ্য করেছিল, এবং আগামী দিনে আপনাদেরও তাই বাধ্য করবে যারা বুথে বুথে একটা প্রপার বিএলএ দিতে পারে না, অর্থাৎ বুথকর্মী দিতে পারে না, স্ক্রুটিনি করার জন্য বছরে চারবার লোকের বাড়ি বাড়ি নক করার লোক পায় না, তারা নাকি আসছে বাংলার শাসন করতে। আরে ভারতের যে কটা স্টেটের আপনারা দায়িত্ব নিয়েছেন সেই কটা স্টেটকে অন্তত ভালোভাবে চালিয়ে দেখান। উত্তরপ্রদেশ আর উত্তরপ্রদেশ নেই, নারী লুণ্ঠন প্রদেশ হয়ে গেছে, নারীদের লুণ্ঠন করছে সেখানে। ওড়িশা, দিল্লির মুখ্যমন্ত্রীত্ব ইমিডিয়েট উচিত রিজাইন করা এক্ষুনি। এতগুলো দশ দশটা মানুষের প্রাণ চলে গেল, ছজনকে চেনা গেছে, চারজনকে যায়নি। এই যে স্বজন হারার আর্তনাদ কিভাবে রাখবেন? কোন মন কি বাতে ডাকবেন প্রধানমন্ত্রী? আপনাকে প্রশ্ন, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে, আপনি বিরোধী এবং আপনার সপক্ষের যে দল তারও একদম পিএম অর্থাৎ প্রধানমন্ত্রী, আপনাকে কিন্তু আমাদের কাছে উত্তর দিতে হবে, কারণ আমাদের ভোট নিয়ে আপনি ওই ক্ষমতায় রয়েছেন। আপনার এই অধিকার কোথা থেকে আসে আমাদের সিকিউরিটি ল্যাপস ঘটানোর? মনে মনে এত বড় বড় কথা বলছেন, মুখে বলছেন মন কি বাত, মন কি বাত, মন কি বাত, আপনার মনটা কিন্তু জানে আপনি এই ভারতবর্ষের জন্য কতটা কালিমাময় দিন এনে দিয়েছেন। এবং আপনি যতই মুখে বলুন আমি ঝোলা উঠেকে চলে যাব বা অমুক তমুক, আপনি কোনো কিছুই করবেন না। শূন্য থেকে হট করে কেউ রাজার চেয়ারে বসলে আমরা এক ধরনের কথা প্রচলন আছে, যার মানসিকতা যেমন সে সেদিকেই টানে। যে নিজের মাকে দেখেনি, আমি ব্যক্তিগত আলো মানে আঘাত আনা পছন্দ করি না, কিন্তু একজন মানুষের চারিত্রিক গঠন তৈরি হয় তার ব্যক্তিগত লাইফস্টাইল থেকে। সেখান থেকে যে তার মাকে দেখেনি, বউকে দেখেনি, সে দেখবে দেশ, সে চালাবে দেশ। এই জন্য এই দেশটার এতগুলো টেররিস্ট অ্যাটাক হলো, এতগুলো মানুষের প্রাণ ঝরলো, এবং সেই রক্তে আপনাদের হাত, আপনাদের ধুতি, আপনাদের বুট এবং আপনাদের চেয়ারটাও রাঙা করেছেন। আর মানুষের প্রাণ নিয়ে খেলবেন না, আপনারা রিজাইন করুন, লোককে ভুল বোঝানো বন্ধ করুন।
এখানে তো আমি বলবো যে অমিত শাহ, মিস্টার অমিত শাহের যদি, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের যদি বিন্দুমাত্র লজ্জা থাকে ওনার পদত্যাগ করা উচিত। অভিষেক ব্যানার্জি প্রশ্ন করেছিলেন যে জঙ্গিরা পহেলগাঁওতে এত নিরীহ মানুষকে হত্যা করলো, তাদের কি ব্যবস্থা হয়েছে? কই কোনো সদুত্তর মেলেনি। এবং আমরা যে পাকিস্তানে হামলা দেখলাম, পাকিস্তানকে শুধু নয়, পাকিস্তান অধিকৃত কাশ্মীর আমরা বাগে পেয়েও আমরা দখল করতে পারলাম না। এটা নিয়েও অভিষেক ব্যানার্জি সোচ্চার হয়েছেন। এবং আপনি জানেন, তা সত্ত্বেও ভারতবর্ষের একজন নাগরিক এবং ভারতবর্ষের একজন তরুণ তুর্কি সাংসদ হিসেবে অভিষেক ব্যানার্জি কিন্তু সারা পৃথিবীর বিভিন্ন দেশে, ইন্দোনেশিয়া, জাপান, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং প্রভৃতি জায়গায় গিয়ে ভারত সরকারের মান সম্মান কিন্তু বাড়িয়েছেন। অথচ যারা যুদ্ধ লড়েছেন বলে দাবি করছিলেন এই অমিত শাহ, নরেন্দ্র মোদীরা, তারা কিন্তু এখন দেখুন কোথায় লুকিয়ে আছেন। নরেন্দ্র মোদী মনে হয় ভুটানে আছেন।